আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। উপস্থিত হয়েছি আপনাদের মাঝে আপনাদের প্রিয় একজন ব্যক্তি, আমি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী, এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল। প্রিয় বন্ধুরা, কথা বলবো আজকে আহ পরীক্ষিত বশীকরণ নকশা বা তদবির নিয়ে। আজকে দুইটি নকশা নিয়ে কথা বলবো, একটি মানুষের আকৃতি, একটি সম্পূর্ণ নকশা। এই দুইটি হালাল পন্থায় যদি আপনি ব্যবহার করেন, যে নাজায়েজ পন্থা যদি না হয়, তাহলে আপনি ইনশাল্লাহ খুব দ্রুত সাকসেস হবেন। এই তদবিরটা আমি অনেক মানুষকে দিয়েছি, তারাও উপকার পেয়েছে, এবং অনেক আমেল ভাইকেও দিয়েছি, তারাও রোগীদের ট্রিটমেন্ট করে তারাও সাফল্য অর্জন করেছে। প্রিয় বন্ধুরা, আপনি কোনো ব্যক্তিকে যদি আপনার বশে নিয়ে আসতে চান, আপনার বশীকরণ করতে চান, সে আপনার প্রেমিক হতে পারে, প্রেমিকা হতে পারে, আপনারা স্বামী স্ত্রী হতে পারেন, কিংবা কোনো জায়েজ হাজতের কারণে আপনি কাউকে বশীভূত করার জন্য, কাউকে আপোষ করার জন্য আপনি তদবিরটি ব্যবহার করতে পারেন। এই তদবিরটির দুইটা ব্যবহার বিধি। এক নাম্বার, এই তদবিরটিকে এক নাম্বার একটি তদবির মাটির মধ্যে পুঁতে রাখতে হবে। দুই নাম্বার, একটি তদবির আপনাকে নিজের সঙ্গে ব্যবহার করতে হবে। স্ক্রিনের মধ্যে দেখেন মানুষের আকৃতির একটি নকশা বা অঙ্কন। এটিকে সম্পূর্ণ অঙ্কন করে আপনারা কাঙ্ক্ষিত ব্যক্তির নাম, বাবা মায়ের নাম লিখতে হবে। লিখার পরে এটিকে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ির রাস্তায়, যে রাস্তায় সে চলাচল করে ওই রাস্তায় এটি পুঁতে দিতে হবে। দ্বিতীয়টি দেখেন একটি নকশা। এই নকশাটিকে আপনাদেরকে লিখে সম্পূর্ণ এটি আপনাদের সাথে ব্যবহার করতে হবে। এটি যখন আপনারা ব্যবহার করবেন এবং একটি মাটিতে পুঁতে রাখবেন রাস্তায় অথবা তার বাড়িতে পুঁতে রাখবেন, ইনশাআল্লাহ আপনি সর্বোচ্চ সাত দিন পর্যন্ত অপেক্ষা করবেন। এই সাত দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশীভূত হয়ে যাবে এবং সে যদি আপনার সাথে আগে কথা ওই ধরনের কথা না বলতো, কিংবা আপনার সাথে আগ থেকে তার সাথে দ্বন্দ্ব ছিল, কিংবা আপনি কোনো মানুষকে প্রেমিক প্রেমিকাকে আপনি আপোষ করতে চাইছেন, তার সাথে ভালোবাসা করতে চাচ্ছেন, আপনি সাত দিনের মধ্যে তার রেজাল্টটা দেখতে পারবেন। সে আপনার কাছ সে আপনার কাছে আসবে, নিজ ইচ্ছাকৃতভাবে আপনার কাছে আসবে আপনার সাথে কথা বলার জন্য। তো প্রিয় বন্ধুরা, আজকে সম্পূর্ণ ইসলামিক পন্থায় হালাল একটি তদবির আপনাদের মাঝে আমি শেয়ার করেছি এবং একটি নকশা শেয়ার করেছি। যদি আপনারা হালাল এবং জায়েজ পন্থায় যদি এটি আপনারা অবলম্বন করতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন, আপনারা ইনশাআল্লাহ সাকসেস হবেন। এই তদবিরটি লেখার জন্য সর্বপ্রথম এই তদবিরের একটি যাকাত রয়েছে। এই তদবিরের যাকাত হচ্ছে একজন মিসকিনকে আপনাকে এক বেলা খাওয়াতে হবে এবং এক বেলা খাওয়ানোর পরে আপনাকে মিশক জাফরান কালি দিয়ে আপনাকে প্রথম যে তদবিরটি রাস্তার মধ্যে ফুতে ফেলবেন, এটি লিখতে হবে সম্পূর্ণ হরিণের চামড়া অথবা বকরির চামড়ার মধ্যে। দ্বিতীয়টি যেই কোনো একটি কাগজের, সাদা কাগজের মধ্যে লিখে এটি শুধুমাত্র আপনার সাথে ব্যবহার করবেন। অবশ্যই প্রত্যেকটা তাবিজের নিচে আপনি নিজের নাম এবং কাঙ্ক্ষিত ব্যক্তির নাম অবশ্যই দিতে হবে এবং উভয়ের পিতামাতার নাম দিতে হবে। আশা করছি যে প্রক্রিয়া দিনের কথা আজকে বলেছি, যদি আপনারা ইনশাল্লাহ মেনে চলতে পারেন এবং করতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন, ইনশাল্লাহ আমি যেই সময় দিয়েছি সাত দিন, এই সাত দিনের মধ্যেই কিন্তু আপনাদের কাজটি সাকসেস হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করছি সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করার চেষ্টা করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। যারা নিত্য নতুন জিন জাদুর আপডেট ভিডিও পেতে চান অবশ্যই তারা আমার এই চ্যানেলটিকে নিজেদের সঙ্গে রাখবেন, চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। দেখা হবে আগামী আরো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।